আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা যাচ্ছি Dhaka থেকে যশোর পদ্মা সেতুর উপরে। দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। পদ্মা সেতুর অপরূপ দৃশ্য। Dhaka থেকে যশোর যাওয়ার পথে বসে ধারণ করা এই ভিডিওতে দেখা যাচ্ছে স্বপ্নময় প্রাকৃতিক সৌন্দর্য, নিচে প্রবাহিত পদ্মার নীল জলাধারা, নীল জলধারা, চারপাশে নীল আকাশ, সাদা তুলোর মতো মেঘ, নিচে পানি, এক অপরূপ দৃশ্য। প্রকৃতি আর আকাশে ভেসে থাকা তুলোর মতো মেঘের পাহাড়, এক কথায় অপরূপ Bangladesh. দেখে আপনার ভালো লাগবে। দোয়া করবেন এবং চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। শুধু যে মেঘ সেটা না, মেঘ পার হয়ে গেলে এক অপরূপ দৃশ্য, আরও এক সবুজে ঘেরা গাছপালা, যেন এক প্রকৃতির সাথে কথা বলা। আমার কাছে মেঘটা অনেক সুন্দর লেগেছে। দেখুন, ভিডিও করতে করতে এক পশুর গাড়ি চলে আসলো, কিন্তু কোনো পশু নাই, শুধু খাঁচা।
পশু পশু পরিবহনের গাড়ি।